প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সত্যিকারের আজকে একটা জিনিস, অবিশ্বাস্য একটা জিনিস আপনাদেরকে দেখাবো, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আপনাদের কিন্তু থাকতে হবে। অবিশ্বাস্য জিনিসটা হচ্ছে কি, আজকে আমরা একটা শশার জমিতে আছি। এই শশার জমিটা হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির সেই বহুল আলোচিত জাত, যেটা কৃষকের সর্বোচ্চ আস্থা অর্জনকারী একটি জাত, সেটা হচ্ছে স্মার্ট বয়। নামটা কি বললাম মনে রাখেন, স্মার্ট বয়। আজকে যে জিনিসটা দেখাবো, গাছের বয়স মাত্র হচ্ছে 28 দিন। 28 দিনের ভিতরে কিভাবে এত পরিমাণে ফল স্মার্ট বয় আসতে পারে এইটা দেখাবো। দেখেন দেখেন কি পরিমাণে ফল। আমি আশ্চর্য হয়ে গেছি যে 28 দিনে কিভাবে সম্ভব। যে আমি বলছি যে এই জমিতে এখনই শশা আসেনি, চাষি বলতেছে যে আপনি আসেন, শশা কি আসছে দেখেন। আসলে আমি বলছি কি, আমি 2-3 দিন পরে আসি, কিন্তু না, বলছে যে আপনি আজকেই আসেন। যে 28 দিনের উনি কারিশমা দেখানো, কারণ উনি নিজেও অবাক যে 28 দিনে কিভাবে সম্ভব যে এই পরিমাণে শশা। তারপরে অনেক জালি হচ্ছে আপনার এই যে পাখিতে খেয়ে ফেলে। এখন একটা সমস্যা উনি ফেস করতেছে, যেটা হলো পাখিতে প্রচুর জালি, কিন্তু বড় বড় জালিগুলো খেয়ে ফেলছে। তারপরও দেখেন কি পরিমাণে।
তো দর্শকদের আজকে তারিখটা যদি একটু জানিয়ে দিতেন।
আজকে সেপ্টেম্বর মাসের 10 তারিখ 2025 সাল, স্মার্ট বয়ের জমি, স্মার্ট ফিউচার দেখাবো আপনাদেরকে। শুধু এক জায়গায় না, আসেন প্রিয় দর্শক একটু দেখতে থাকেন,
দর্শক তাহলে আমরা একটু সাথে থাকি এবং দেখার চেষ্টা করি, একটু আগিয়ে যাই আমরা আস্তে আস্তে দেখেন।
দেখতে থাকেন। আপনাদের কি শুধু একটা গাছ দেখাচ্ছি না আরো গাছ আছে?
হ্যাঁ দর্শক, এই হচ্ছে আপনাদের স্মার্ট বয়ের স্মার্ট কারিশমা।
দেখেন দেখেন
সেটা হচ্ছে আজকে 28 দিনের গাছের একটা স্মার্ট কারিশমা দেখতে আমরা চলে আসলাম এবং আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এবং আমাদের বিজনেস ম্যানেজারের স্যারের কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিব যে স্মার্ট বয়টাকে আমরা কি সারা বছর চাষ করতে পারবো কিনা, এই তথ্যটা আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব।
প্রিয় দর্শক, প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলে থাকি স্মার্ট বয়ের সমস্ত চাষাবাদ পদ্ধতি, কখন কোন টাইমে কতদিনে ফল আসবে, কতদিন কিভাবে কি। তো আমি আপনাদেরকে বলি সবসময় যে এখন আমি গত ভিডিওতে আপনাদেরকে বলছি যে যারা জুলাই মাস থেকে একদম নভেম্বর মাস পর্যন্ত যারা চাষ করবে তারা স্মার্ট বয়ের সর্বোচ্চ ফলন পাবে। তার মানে চাষি ভাইদের হাতে এখনও স্মার্ট বয়ের সর্বোচ্চ ফলন ঘরে তোলার জন্য আরও 3 মাস বাকি আছে। এই 3 মাসের ভিতরে আপনারা যারা স্মার্ট বয় চাষ করবেন সর্বোচ্চ ফলন পাবেন এবং সর্বোচ্চ ফল দিতে সক্ষম একটা জাত।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
জি,
3 মাস পর্যন্ত কি আমরা ফল তুলতে পারবো, না 3 মাস পর্যন্ত বিচি আমরা জমিতে রোপণ করতে পারবো?
3 মাস পর্যন্ত আপনারা বীজ রোপণ করতে পারবেন। শুধু আপনারা ডিসেম্বর মাসটা
আচ্ছা, তাইলে যদি আমি ধরেন আমি হচ্ছে বীজ রোপণ করলাম নভেম্বর মাসের 30 তারিখে, এটা তো আমার চলে যাবে ডিসেম্বর মাসে ফল আসবে, শীতের মধ্যে ফল আসবে।
30 তারিখে শীতের মধ্যে ফল আসবে।
আলহামদুলিল্লাহ। তাহলে তো স্মার্ট বয়ের জন্য আমরা আরও একটু এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে আমরা এই জন্য আমাদের প্যাকেটের গায়েও আমরা আর এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে সারা বছর একটা জাতি আছে বাংলাদেশের, সারা বছর চাষ করা যায়, সেটা হলো স্মার্ট বয়, যেটা প্রায় সারা বছর চাষ করা যায়। চাষিদের এই একটা জাতি সারা বছর তার সর্বোচ্চ ফলন দিতে সক্ষম।
কারণ দাদা, আমি আপনার কাছে একটু আরও একটু প্রশ্ন রাখি। দর্শক, আসলে বিষয়টা হচ্ছে আমরা দেখি সাধারণত কোনো সময় এক এক কোম্পানির এক একটা জাত, সেটা হচ্ছে ধরেন শীতকালীন জাত হয়, গ্রীষ্মকালীন জাত হয়, বর্ষাকালীন জাত হয়। তো স্মার্ট বয়টা মূলত কোন সময়ের?
স্মার্ট বয়টার হচ্ছে প্রায় সারা বছর চাষ করা, আমি বারবার বলি প্রায় সারা বছর চাষ করা যায়। এবং এটা এমন একটা জাত যে অতি গরম, বৃষ্টি এগুলো সব কিছু সহনশীল। তার মানে হলে এখানে শীত আর গরমের কোনো ভেদাভেদ আসলে স্মার্ট বয়ের নাই। আর এই জুলাই মাস থেকে যারা করবে, জুলাই মাস থেকে একদম নভেম্বর মাস পর্যন্ত 30 তারিখ পর্যন্ত সর্বোচ্চ সময়, সর্বোচ্চ ফলন দানকারী সময় হচ্ছে স্মার্ট বয়ের এই সময়। তো এখন আমি আপনাদেরকে, আপনারা যারা স্মার্ট বয় চাষ করছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের ক্ষেতের কি অবস্থা তাদের জন্য আজকের এই ভিডিওটা করা, যে আপনাদের যারা 20 দিন 22 দিন বয়স হয়েছে অবশ্যই আপনারা খেয়াল করবেন আমাদের এই ভিডিওর সাথে আপনাদের ক্ষেতের হিসাব এটা মিলতেছে কিনা। তো আশা করি পরবর্তীতে আপনাদের কাছ থেকে আবার সুন্দর ভিডিও আমরা পাবো এবং আমাদের পেজে আমরা দিব, এবং প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা চেষ্টা করি সবসময় রিয়েল ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। কখনো SR seed company কখনো প্রতারণার কার্যক্রম করে না। সুতরাং আমাদের সাথেই থাকুন। আমার শশা চাষ করতে গেলে স্মার্ট বয় চাষ করুন। ধন্যবাদ সবাইকে।